আমি দৌড়াচ্ছি, মানে আমার এন্ট্রিটাই ছিল দৌড়ের উপরে, আমাকে পিছন থেকে ধাওয়া করছে ওই যে ড্যান্ডি খোররা তারা, আর আমি গিয়ে পড়ি হচ্ছে আরেকটা ভিলেনের কাছে, সেটা হচ্ছে আমাদের ভিলেন রূপী নায়ক, সে আমার শিবলি নোমান ভাইয়া। বাট এই জন্য যে আমাকে তুহিন ভাই দৌড়গুলো মানে দেওয়ালো, সেটা হচ্ছে ক্যাম্পাসের বিভিন্ন জায়গায়, রাজশাহী ইউনিভার্সিটি এদিকে সেদিকে। তো অনেকে ভাবলো যে আমি নতুন কোনো একটা স্টুডেন্ট, আমি ভাবে দৌড়াচ্ছি হাতে ব্যাগ নিয়ে। সো দু একজন আমাকে মানে হেল্প করতে আসলো যে কী ব্যাপার আপনি কার জন্য দৌড়াচ্ছেন এইটা। তখন আমার পিছন থেকে দেখে ভাবলো যে আমি হয়তো কোনো বিপদে বিপদগামী একটা মেয়ে, আই এই স্টুডেন্টকে দৌড়াচ্ছে, এটা কে কে, চলো হেল্প করি। পরে সামনে আসার পরে দেখে যে আমি, বলে আপনি এখানে শুটিং করতে আসছেন নাকি ভর্তি হয়েছেন ইউনিভার্সিটিতে? আমি বলছি, হ্যাঁ দুইটাই। ক্যাম্পাসের প্রত্যেকটা চরিত্র কোনো না কোনোভাবে একটা ব্যক্তির সাথে মিলে যায়। আমি যখন বাইরে অডিয়েন্সদের রিয়াকশনগুলো দেখেছি, লাইক আমার সঙ্গে আমার বিভিন্ন বন্ধু যারা এখানকার অভিনয় করছে, তারা যখন লাইভ মানে রাস্তাঘাটে চলাফেরা করে আমার সাথে বা কোনো শুটিংয়ে দেখি তাদেরকে, অডিয়েন্স তাদেরকে তাদের ক্যারেক্টারের নাম ধরে ডাকে। That means তারা তাদের ক্যারেক্টারটাকে ফুটিয়ে তুলতে পেরেছে। এবং একজন বলেই বসলো যে আপনি যেভাবে কথা বলেন আমি বাস্তবে এভাবে কথা বলতাম। সো আমি দেখতে পাচ্ছি যে এটা বাস্তব কেন্দ্রিক একটা নাটক হওয়ার কারণে এটা জনপ্রিয়তা আরও বেশি বেড়ে যাচ্ছে। এটার একশোতম পর্ব সেলিব্রেশনের জন্য, আর আমি চাইবো এটা হাজার পর্বে চলে যাক, বা এর চাইতে বেশি যদি নিতে পারে তাহলে তো আরও ভালো।